নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে অবশ্যই রয়েছে ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। আইএসএল হচ্ছে কি হচ্ছে না এই নিয়ে যখন একটা ডামাডোল বা একটা চিন্তা ছিল, সেখান থেকে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যখন দায়িত্বটা নিয়েছে, তখন আহ অনেকেই আশ্বস্ত হচ্ছেন এবং অনেকেই ভাবছেন যে এবার হয়তো হতে পারে। কিন্তু সেখানটায় সুপ্রিম কোর্টে যখন পরিষ্কার আহ সলিসিটার জেনারেল জানিয়ে দিয়েছেন যে কেন্দ্র বিষয়টা নিয়ে বিবেচনা করছে এবং যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে এবং দু সপ্তাহ সময়ের মধ্যে তারা পুরো প্রক্রিয়াটা শেষ করবে, তার জন্য দুটো সপ্তাহ চেয়েছেন তারা বুঝে নিতে। এখন সেখানটাই উঠছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে এই যে দু সপ্তাহ চাওয়া, সেখানটায় কি টাইম লাইনটা একটুখানি আহ সময় বেশি হয়ে যাচ্ছে? কারণ দু সপ্তাহ মানে তারপরে আবার আট তারিখ পড়ে যাচ্ছে, তারপর যখন একটা ধরো আট তারিখে সুপ্রিম কোর্টে একটা গিয়ে পুরো বিষয়টা হলো, তারপরে যদি সেই বিষয়টা প্রসেস হতে আরো বেশ কয়েকদিন সময় লাগবে এবং সেটা যেতে যেতে মিড অফ ডিসেম্বর যদি হয়ে যায়, তারপর আইএসএলটা শুরু হবে কবে আর হলে শেষটা কিভাবে হবে, এটা নিয়ে যখন একটা চিন্তা রয়েছে, সেই চিন্তা নিবারণেরও কিন্তু একটা প্রক্রিয়া ভেবে রেখেছে অবশ্যই কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকে। এবং তারা নিজেরা তো সবটা কিছু করবেন না, তারা অবশ্যই পুরো বিষয়টা আহ আইএসএল ক্লাবদের সঙ্গে এবং এআইএফএফ এর সঙ্গেও আলোচনা করবে এবং যে সংশ্লিষ্ট বিডার যারা অংশ নিতে রাজি তাদের সঙ্গেও কথা বলবেন। মোট কথা একটা সমঝোতার রাস্তা তৈরি যখন তারা করে দেবেন, তখন তারা পুরো বিষয়টা কিভাবে কন্ডাক্ট করা হয় সেই বিষয়টাও দেখে দেবেন। এবার সেখান থেকে কিন্তু ইতিমধ্যেই গতকাল রায় এসছে যে আর দু সপ্তাহ যাওয়ার, তারপর থেকেই কিন্তু এই আইএসএল হওয়ার প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। গতকাল রাতেই কিন্তু আইএসএল ক্লাবেরা চিঠি দিয়েছে এবং চিঠি দিয়ে তারা কিন্তু ফেডারেশনকে চিঠি দিয়েছে, কারণ এই যে তারা অর্থাৎ কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকে এই চার মানে মোট চারজনের একটা গোল টেবিল বৈঠক হবে, এআইএফএফ থাকবে, সেখানটায় আইএসএল ক্লাবেরা থাকবে এবং সংশ্লিষ্ট যে বিডার্স তারা থাকবে এবং অবশ্যই সেটাকে নেতৃত্ব দেবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এর পক্ষ থেকে নেতৃত্ব দেওয়া হবে। সেই বৈঠকের আগে আইএসএল ক্লাবরা চাইছে তাদের আহ ডিফেন্সটাকে মজবুত করে নিতে, অর্থাৎ তারা কি কি সমস্যা না সমস্যা পুরো বিষয়টা তারা যেহেতু খোলসা করে বলতে চায়, তাই তারা ফেডারেশনকে বলেছে এই বৈঠকটার আগে তারা একটা নিজেদের মধ্যে বৈঠক করতে চায় ইনক্লুডিং ফেডারেশন। তো সেই মতো করে একটা কিন্তু তারা ফেডারেশনকে চিঠি দিয়েছে। তো মোটামুটি যেরকম গতি প্রকৃতি গতকাল সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে, অর্থাৎ ভার্ডিক্ট দেওয়ার পর থেকে যেভাবে এগিয়েছে, কোথাও গিয়ে কিন্তু একটা মনে হচ্ছে যে হ্যাঁ এইবার একটা কোথাও রাস্তায় আসতে চলেছে। গোপালদা, তোমার কি মনে হচ্ছে এখানটায় দাঁড়িয়ে এই চিঠি দেওয়া এবং তারপর এই যে প্রক্রিয়াটা হতে চলা, এখানটায় কি মনে হচ্ছে যে হ্যাঁ এইবার, কারণ অনেকেই ভাবছে যে টাইম লাইনটা দেখে যে অনেকটা দেরি হয়ে যাবে না তো, আবার অনেকেই আশ্বস্ত হচ্ছেন যে কেন্দ্রীয় সরকার যখন এবার পদক্ষেপ নিয়েছে এবার হবে এই, আর এ মরশুমেই হবে আইএসএল।
হ্যাঁ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই হীরক। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যখন উদ্যোগ নিয়েছে আইএসএল হবে, তখন আইএসএল হবে। কারণ তারা সমস্ত কিছু আটঘাট বেঁধে চোদ্দ দিন পর, অর্থাৎ দু সপ্তাহ পর যে রিপোর্টটা দেবে, সেই রিপোর্টটায় তুমি দেখবে অনেক বেশি গোছানো, কংক্রিট এবং সেখানে চিত্রটাও পরিষ্কার হয়ে যাবে। সেই কারণেই তো দু সপ্তাহ সময় নিয়েছে তোমার। এইবার এই দু সপ্তাহ পর মহামান্য আদালতে সব ব্যাপারটা পরিষ্কার করে বলার জন্য তার আগে তো একটা ওয়ার্ম আপ লাগবে নিজেদের মধ্যে। সেই ওয়ার্ম আপটা হচ্ছে এই আইএসএল ক্লাবগুলো এবার ফেডারেশনের সাথে বসবে, বসে আলোচনা করে তোমার কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সাহায্য নেবে এবং সম্ভাব্য সম্ভাব্য না আগ্রহী বিডার তাকে ডাকবে, তার বক্তব্য শুনবে, শুনে তারপরে যা যা প্রসেস হয় হবে। বিষয়টা যেটা হচ্ছে তোমার, যে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের ক্রীড়া মন্ত্রক, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যখন তোমার এই বিষয়টা উদ্যোগী হয়েছে, যেই আজকে আগ্রহী বিডার হোক না কেন, সে কিন্তু খুব একটা বেশি ট্যাপও করতে পারবে না, যেহেতু এখানে সরকার ডাইরেক্ট ইনভলভ হয়ে গেছে। আইদার তাদের কিছু শর্ত আছে বলবে এবং তারা ইচ্ছুক কি ইচ্ছুক না সেটা জানাবে। যদি ইচ্ছুক হয় তখন নয় এদিক ওদিক কিছুটা হলে হবে, না হলে আমার ধারণা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক কিন্তু তখন ফ্রেশ টেন্ডার ডাকবে। মানে আমি যেটা বলতে চাইছি যে আগ্রহী বিডার তোমার এফএসডিএল, আগ্রহী বিডার এফএসডিএল এলো, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকেও থাকলো, আইএসএল ক্লাবগুলোও থাকলো, ফেডারেশনও থাকলো।
এবার তারা যেটা বলল সেটা ধরো একটু একটা দুই দুটো দিক এদিক ওদিক করা হলো, কিন্তু খুব একটা বেশি কিছু করা হলো, তখন কিন্তু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যদি মনে করে এফএসডিএল হবে না, হবে না, তখন তারা একটা ফ্রেশ টেন্ডার ডাকলো। ফ্রেশ টেন্ডারে ধরো কেউ এলো কেউ এলো না, তখন ক্রীড়া মন্ত্রক তাদের একটা সরকারের ক্ষমতা থাকে, সেই ক্ষমতা বলে তারা করবে। ফলে সেই জায়গা থেকে আইএসএল হবেই, এতগুলোই সম্ভাবনা সামনে তৈরি হয়েছে। আজকে তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, মোহনবাগান এটিকের সাথে মার্জ হয়েছে, ইস্ট বেঙ্গল তোমার ইয়ে ইনভেস্টার পায়নি, মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে। মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়া মানে সরকারের দ্বারস্থ হওয়া, সরকার তখন ইমামিকে দিয়ে দিয়েছে ইস্ট বেঙ্গল। ফলে আজ এফএসডিএল যদি কোনো কিছু চালাতে না পারে বা সত্যি সেরকম বনিবনা না হয়, কেন্দ্রীয় সরকার যদি মনে করে যে কোনো একটা সংস্থাকে বলে দেবে, তারা এফএসডিএল ইয়ে আইএসএলটা চালু করে দেবে। ফলে এর থেকে আইএসএল হবেই যখন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক চলে এসেছে, এই জায়গাটা পরিষ্কার। এবার সেটা এফএসডিএল করতে পারে, না হলে ফ্রেশ টেন্ডার ডেকে কেউ এলো তাকে দিয়ে করাতে পারে, না হলে কেন্দ্রীয় সরকার কাউকে বলে দেবে এটা এবছরের মতো অর্গানাইজ করে নিতে। তো এই জায়গাটা খুব পরিষ্কার হয়ে গেছে। কেন দেখো, একটা বাকবিতণ্ডা তো তৈরি হচ্ছেই। ফেডারেশন যেটা গ্লোবাল টেন্ডার ডেকেছে সাড়া দেয়নি, ফলে ইচ্ছুক না কেউ। এফএসডিএল করতে ইচ্ছুক, একাধিক শর্ত, সেই শর্ত না মানলে হবে না। আচ্ছা, তারপরে কিছু ক্লাব ইনিশিয়েটিভ নিয়ে আইএসএল এর ক্লাব আইএসএল করতে চাইলো, আবার কিছু ক্লাব ব্যাকএন্ডে চলে এলো, তারা খেলবে না এফএসডিএল না করলে, আবার এফএসডিএল করলে শর্ত আরো। ফলে এই যে সমস্যাগুলো দেখা দিয়েছে সেই কারণের জন্যই তো আজকে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এগিয়ে এসছে এবং দায়িত্ব নিয়েছে। মহামান্য আদালত কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককেই দায়িত্ব দিয়েছে। তারা যখন দায়িত্ব নিয়েছে, আমার মনে হয় যে আইএসএল হবে না, মানে কতটা ভালো হবে কি ভালো হবে সেটা পরে দেখা যাবে। আইএসএল হওয়া নিয়ে যে অনিশ্চয়তা, এটা আমার মনে হয় চোদ্দ দিনের মধ্যে একটা সুরাহা কংক্রিট চিত্র সামনে চলে আসবে এবং তারা কোর্টে মহামান্য আদালতকে রিপ্রেজেন্ট।
গোপালদা, মোদ্দা কথা হচ্ছে যে যেহেতু এই এফএসডিএল এর করার ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন শর্ত রয়েছে, ঠিক সেরকম ফেডারেশন কোনো বিডার পাচ্ছে, মানে কোনো ইনভেস্টার সেভাবে ধরে আনতে পারছে না এফএসডিএল ছাড়া, এফএসডিএল এর শর্ত, এবং ক্লাবরা কিছু ক্লাব আগ্রহী হলেও ক্লাবদের মধ্যেও এখন আহ একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, কেউ এদিকে কেউ ওদিকে। এই যে এতগুলো সমস্যা, এতগুলো ঝামেলা তৈরি হয়েছে একটা আইএসএল লিগ করতে, এই সমস্যাটার সমাধান করে দেবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। এই যে সবাইকে এক টেবিলে বসিয়ে সবার যা যা দাবি দাবা, রাগ অনুরাগ যা আছে সব মিটিয়ে একটা জায়গায় একটা বিন্দুতে সবাইকে নিয়ে এসে আইএসএলটা করার কাজটা তারা করে দেবেন, এই কাজটাই তারা করবেন। আর এখানটাই যে প্রশ্নটা বারবার অনেকের মধ্যে উঠছিল গোপালদা, যে তাহলে কি কেন্দ্রীয় সরকার যখন দায়িত্ব নিয়েছে তাহলে কেন্দ্রীয় সরকার দায়িত্ব নিলে কি করে হবে? কারণ ফিফা তো পরিষ্কার জানিয়ে দিয়েছে কোনো বাহ্যিক বাইরের কারু হস্তক্ষেপ হবে না, তাহলে সেক্ষেত্রে একটা ব্যানের আওতায় চলে আসবে। এখানটাই হচ্ছে বিষয়টা যে তারা কিন্তু আহ পুরো ব্যাপারটার মধ্যে মানে পুরোপুরি ভাবে ওরকম ভাবে ঢুকে নিজেরাই করছে ওরকম ব্যাপার হবে না। তারা যে যে পক্ষ রয়েছে সব পক্ষকে একটা সমঝোতার রাস্তায় নিয়ে আসবে। আর সেটা তারা জানেন কি না সেই কারণেই কিন্তু গতকাল যখন আদালতে আহ কি জাস্টিসরা এই বিষয় যখন সলিসিটার জেনারেল বলেন যে আমরা এটা দু সপ্তাহ সময় চাই, তখন কিন্তু জাস্টিসরা পরিষ্কার তাদেরকে, জজরা পরিষ্কার তাদেরকে কিন্তু বলেন, দেখবেন এটা করতে গিয়ে যাতে কোনো হস্ত হস্তক্ষেপের ব্যাপার না আসে, তাহলে কিন্তু ফিফার ব্যান হতে পারে। এবং তখন সলিসিটার জেনারেল কিন্তু পরিষ্কার ওয়ার্ড টু ওয়ার্ড বলেছেন, হ্যাঁ ফিফা বাইরের কোনো কারু হস্তক্ষেপ তারা মেনে নেয় না, এটা মন্ত্রক পুরোপুরিভাবে বিষয়টা সম্পর্কে অবগত এবং তারা জানেন বলেই তারা সেই মতো সিদ্ধান্ত নেবেন এবং তারা পুরো বিষয়টা পরিষ্কার তাদের কাছে, তাই তারা সেভাবেই কাজটা করবে। গোপালদা, তোমার কি মনে হয় এই যে একটা ধোঁয়াশা অনেকের মধ্যেই তৈরি হয়েছে যে ব্যানের আওতায় আসতে পারে, এটাকে তুমি কিভাবে দেখছো? এবং পাশাপাশি আরেকটা জিনিস জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে চব্বিশ তারিখ সংবিধান প্রণয়নের কাজটাও করতে বলেছে, কারণ সংবিধান প্রণয়ন না হলেও কিন্তু একটা ব্যানের আওতায় আসার, মানে যে চিঠিটা দিয়েছিল এর আগে ফিফা এএফসি থেকে, যে ব্যানের আওতা সংবিধান প্রণয়নের কথা, এবং তার জন্য সংবিধান প্রণয়নও হয়ে গেছে এবং চব্বিশ তারিখ সেটা প্রণয়ন করার কথা ফেডারেশনের কমিটির মিটিং এ, তো সেটা কখনো বলা হচ্ছিল হবে হবে না এরকম একটা জায়গা, কিন্তু আদালত থেকে কিন্তু বলা হয়েছে সেটাও করতে। তো ফিফার ব্যানের এই যে দুটো পার্ট রয়েছে, এটা নিয়ে তোমার কি মনে হয়?
দেখো, ফিফা একটা স্বশাসিত সংস্থা, ফলে তারা সত্যি তৃতীয় পক্ষের হস্তক্ষেপ পছন্দ করে না। এখানে মহামান্য আদালতের হস্তক্ষেপ যেরকম তারা পছন্দ করবে না, ঠিক সেরকম ভাবে ভারত সরকারের হস্তক্ষেপ তারা ইয়ে করবে না, মেনে নেবে না। সহযোগিতা মেনে নিতে পারে, কিন্তু হস্তক্ষেপ মেনে নিতে পারে না। এখন সেই কারণে তুমি যেটা বললে, এটা তো কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সলিসিটর জেনারেল তুষার মেহতা যেরকম জেনে জানেন, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকও জানেন, মহামান্য আদালতও সেটা জানেন। ফলে তারা জাস্ট ব্যাপারটাকে এক জায়গায় বসিয়ে সুন্দরভাবে একটা রান করিয়ে দিয়ে আস্তে করে তারা সরে পড়বে। তারা এটার বিরুদ্ধে একদমই হস্তক্ষেপ করবে না। তারা ফেডারেশন এবং যে আগ্রহী বিডাররা আছে তারাই মূলত ফুটবলটাকে রান করবে। আর তারা যখন ফুটবলটাকে রান করাবে তাহলে ফিফার ব্যানের আওতায় তারা পড়বে না। এখান থেকে আস্তে করে সহযোগিতা করে মহামান্য আদালত এবং কেন্দ্রীয় সরকার সরে যাবে। যদি দেখে ফিফা যে এই ব্যাপারটা পুরোপুরি মহামান্য আদালত কিংবা সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, তখন কিন্তু তৃতীয় পক্ষের হস্তক্ষেপ হলো এবং তখন ব্যানের আওতায় পড়বে। যদি তারা হস্তক্ষেপ না করে সহযোগিতা করে, সেই জায়গায় আমার মনে হয় না ব্যানের আওতায় পড়বে। আর তাছাড়া তুমি যেটা বললে, মহামান্য আদালত এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক দুজনেই ওয়াকিবহল বিষয়টা। ফলে আমার মনে হয় যে এই চোদ্দ দিনের মধ্যে যে রূপরেখাটা তৈরি হবে সেই রূপরেখা অনুযায়ী ফেডারেশন এবং আগ্রহী বিডার এফএসডিএলই ধরে নাও, ধরে নিচ্ছি আমি তোমার, যে এরা ফুটবলটা রান করবে আর এদের ব্যাপারটা ইন্টারফেয়ার করবে না। আর যেটা তুমি বলছো চব্বিশ তারিখ, দেখো অনেক সুযোগ দিয়েছে, এরপরেও যদি যে নতুন ফুটবল ফেডারেশনের সংবিধান তৈরি হয়েছে সেই সংবিধান যদি প্রণয়ন করতে না পারে, তাহলে তোমার অবশ্যই ফিফার ওয়ার্নিং লেটার আসতে পারে, জানতে চাইতে পারে। প্রথমেই তো আর সাসপেন্ড করবে না, একটা শোকজ করবে কেন হলো না, কি হলো না, তার উত্তরে তারা বলবে, সেটা সন্তোষজনক হলে ভালো, না হলে ভাবনা চিন্তা করবে। তবে আমার মনে হয় যে চব্বিশ তারিখ হয়তো সংবিধান যে প্রণয়ন, নতুন সংবিধানটা তৈরি করেছে সেটা তারা সচেষ্ট হবে প্রণয়ন করতে। এখন দেখা যাক। আর ফুটবলটা ফুটবলটা ওইটুকুই, কোর্ট একটু গাইডলাইন দেবে, কেন্দ্রীয় সরকার সহযোগিতা করবে, বাকিটুকু রান করবে ফেডারেশন এবং আগ্রহী বিডার।
গোপালদা, অভিষেক যে প্রশ্নটা করছে সেই প্রশ্নটা কিন্তু প্রচুর মানুষের, প্রায় সব ফুটবল প্রেমীদের তাদের প্রশ্ন হচ্ছে, আদেও আইএসএল জানুয়ারিতে শুরু হবে তো? আপনার কি মনে হয় গোপালদা?
দেখুন, যদি চোদ্দ তারিখে সবকিছু ফাইনালাইজড হয়ে যায় তাহলে আমার মনে হয় জানুয়ারিতে হবে। কেন হবে? আপনি বলতে পারেন উইন্টার উইন্ডো ওপেন হচ্ছে, সেই সময় কি করে আইএসএল হবে? যদি চোদ্দ তারিখে সমস্ত ঠিকঠাক হয়, কে আইএসএল করতে চলেছে, কি করতে চলেছে, আহ ওই গভর্নিং কাউন্সিল কি হবে, এসবগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমি বলতে পারি যে উইন্টার উইন্ডো ট্রান্সফারও হবে, আবার খেলাও হবে, তাহলে অসুবিধা হবে না। চোদ্দ তারিখের মধ্যে যদি কোনো কিছু না হয় সেক্ষেত্রে কিন্তু জানুয়ারির শেষ দিক হতে পারে, তাছাড়া সম্ভব না। আর যদি এই আট তারিখে সব ঠিকঠাক হয়ে যায়, আইএসএল হচ্ছে, হলে কে করবে, কি শর্ততে করবে, তাহলে আমার মনে হয় জানুয়ারিতে একটা সূচি তৈরি হয়ে যাবে এবং খেলাও শুরু হয়ে যাবে এবং তার সঙ্গে উইন্টার উইন্ডো ওপেন হয়ে যাবে, দল বদলও চলবে।
একদমই। আহ অভিষেক বলছে, শুভ সন্ধ্যা গোপাল দা আর হীরক দা, আমার কাছে আমার কথা হচ্ছে যদি আইএসএল হয় তাহলে একশো আশি দিনের মধ্যে একশো পঞ্চাশটা ম্যাচ খেলা সম্ভব হবে, নাকি ম্যাচ নাম্বার কম করতে পারে? আপনাদের কি ধারণা? একশো পঞ্চাশ দিনে একশো আশিটা ম্যাচ, এটা ফেডারেশন তার একটা আহ পরিকল্পনার মধ্যে রেখেছিল এবং করেছিল। সম্ভবত আমার যেটা ধারণা গোপাল দা, সম্ভবত যদি আহ যেহেতু পরিবর্তিত পরিস্থিতি এবং যুদ্ধকালীন তৎপরতা এবারের আহ আইএসএলটা হবে, তো সেই কারণে হয়তো ফরম্যাটে বেশ কিছু রদবদল আসতে পারে এবং সময় অনুযায়ী যেটা পসিবল সেরকমই একটা ফিক্সচার হতে পারে। তোমার কি মনে হয়?
দেখুন, আমার যেটা মনে হয় যে প্রথম হচ্ছে আইএসএলটা কে পরিচালনা করতে চলেছে।
এটা আগে দেখতে হবে। কারণ আমি বলছি, যদি এফএসডিএল হয় তাহলে তারা হয়তো ফরম্যাটে কিছু রদল বদল করবে, তারা দায়িত্ব নিয়ে লিগটা শেষ করার ক্ষেত্রে। যদি ফেডারেশন হয়, মানে ফেডারেশন কারো সহায়তায় যদি ইয়ে পায়, তাহলে একশো পঞ্চাশ দিনে একশো আশিটা ম্যাচ করতে গেলে শুক্রবার অবধি একটা করে ম্যাচ, শনি রবিবার, ওটা একটু ইম্পসিবল টাস্ক হয়ে যায়। ফেডারেশন তো করবে না, করবে কোনো বিডার, তো তারা তাদের মতো করে সাজিয়ে নেবে। আমার মনে হয় ফরম্যাট চেঞ্জ করে জানুয়ারি থেকে মের মধ্যে শেষ করার চেষ্টা করবে। হয়তো যে হোম অ্যাওয়ে যেগুলো আমরা দেখতাম এগুলো আর হবে না, তিনটে ভেন্যু বেছে একই জায়গায় টিমগুলোকে রেখে খেলিয়ে দিল।
গোপালদা, আহ সমর সমরজিৎ বলছে যে কল্যাণ চৌবে তাহলে আইএসএল এর রেফারি করবে, কি বলেন গোপালদা? আচ্ছা, উনি একটু মজা করেছেন কল্যাণ চৌবেকে নিয়ে।
জানি না, ওই চেয়ারে নীরব দর্শক হয়েও বসে থাকতে পারে। কে করবে এখন আইএসএল সেটাই দেখা। মহামান্য আদালত যখন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে দায়িত্ব দিয়েছে এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক বলেছে দু সপ্তাহের মধ্যে সমস্ত কিছু ঠিকঠাক করে দেবেন তারা, আমি আশা করছি নিশ্চয়ই তারা সুন্দর একটা রূপরেখা তৈরি করে দেবে এবং আইএসএলটাকে পরিচালনা করবে। এফএসডিএল হোক বা নতুন কোনো বিডার আসবে কিনা আমি জানি না, যেই আসুক না কেন তারাই সবকিছু করবে। উনি চেয়ারে নীরব দর্শক হয়ে বসে।
লব দাস বলছে আইএসএল আগের মতোই হবে নাকি ম্যারম্যারে আইএসএল হবে, তুমি কি বলো কাকু?
কে দায়িত্ব নিচ্ছে সেটা দেখতে হবে, তার উপর অনেক কিছু নির্ভর করবে। এফএসডিএল দায়িত্ব নিলে একদমই ম্যারম্যারে হবে না। ভারতীয় ফুটবল কোনো কিছু উন্নতি হোক না হোক, ক্লাবের প্লেয়াররা যথেষ্ট ভালো পিচ পাবে, ভালো বিদেশি পাবে এবং সবকিছু ভালোই পাবে আর কি, আশা করি। এখন দেখতে হবে যে এই যে চার পক্ষ, ফেডারেশন, আইএসএল এর স্টেক হোল্ডার, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং আগ্রহী বিডারটা কে। এই আগ্রহী বিডারটা যদি এফএসডিএল হয় তাহলে আশা করতে পারি ফরম্যাট বদল হলেও ঝা চকচকে ব্যাপার থাকবে। আর যদি অন্য কেউ হয় সেটা তো হাত গুনে বলতে পারবো না, সে কেমন করে সেটা দেখে বলতে পারবো।
গোপালদা, তোমার একজন শুভচিন্তক অভিজিৎ বোস, তিনি বলছেন গোপালবাবু খুব শিগগিরই ইস্টবেঙ্গল ক্লাব থেকে বড় সম্মান পাবেন, নিতুবাবু দেবেন।
কেন, কি আমি করলাম? সাংবাদিক সাংবাদিকের কাজ সাংবাদিকতা করা। আমি তো এমন কিছু করিনি যে নিতুবাবু আমায় সম্মানিত করবে।
আচ্ছা, আহ, যুবরাজ বলছে নমস্কার হীরক দা এবং গোপাল দা, এফএসডিএল আসার আবার কি চান্স আছে আপনাদের কি মনে হয়? ভারতীয় ফুটবলকে ওরাই বাঁচিয়ে রেখেছে।
আগ্রহী বিডার হিসাবে একমাত্র এই মুহূর্তে এফএসডিএল কি পাওয়া গেছে, তো সেক্ষেত্রে আশা করতেই পারি এফএসডিএলই সবার আগে এগিয়ে আসবে, তাদের ইনফ্রাস্ট্রাকচার যেহেতু রেডি। কিছু কিছু জায়গায় সমস্যা আছে, কিন্তু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যেখানে হস্তক্ষেপ করেছে সেখানে এফএসডিএল কে এবং ফেডারেশনের সাথে যাতে একটা মধ্যস্থতা করে করানো যায় সেটা চেষ্টা করবে।
এবং
আর যদি না হয় তাহলে কেন্দ্রীয় সরকার একটা ফ্রেশ আবার বিড প্রসেস করবে, টেন্ডার প্রসেস করবে, সেই টেন্ডার প্রসেসে কেউ যদি আসে তারা করবে।
এবং গোপালদা, যেহেতু পনেরো বছর ধরে এফএসডিএল বলো বা রিলায়েন্স বলো এতগুলো টাকা ঢেলেছে ভারতীয় ফুটবলে, তারা এত সহজে চাইবে না চলে যেতে। তারা তো একটা জিনিসকে লালন পালন করেছে, তাদের পয়সা দিয়ে এত ইনভেস্টমেন্ট করেছে বলা যেতে পারে, এবং সেই ইনভেস্টমেন্ট থেকে হ্যাঁ আপনি বলতে পারেন যে আইএসএল করা বা ভারতীয় ফুটবলে পয়সা দেওয়া একটা লস প্রজেক্ট হতে পারে, লস প্রজেক্ট, কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালুরও তো ব্যাপার আছে। ব্র্যান্ড ভ্যালু যেরকম একটা সব দিক থেকেই কিন্তু তারা এমনি এমনি তো লস বলেই পয়সা ঢালছে এরকমটা নয়, এবং সে নিশ্চয়ই কোনো কিছু আছে বলেই ওরা তো আমার আপনার মতো আহ কি বলবো যথেষ্ট বুদ্ধি রাখেন ওরা, তো সেই কারণে লস হলেও যখন পয়সা ঢালছেন এবং এত দিন ধরে ঢেলেছেন, তো এত সহজে মনে হয় তারা এই বিষয়টাকে ছেড়ে যাবেন না। এবং সেই কারণেই যে আর যেহেতু কেন্দ্রীয় সরকারের হাতে এসছে, আশা করা যায় যে এবার ব্যাপারটা এফএসডিএল এর হাতেই শেষমেশ যাবে। আচ্ছা, অভিষেক বলছে মোহনবাগানের আপডেট দিন, মোহামেডানের খবর কি? শেষ প্রশ্ন গোপাল।
মোহনবাগানের তো সর্বশেষ আপডেট পেয়েছি যে তাদের অনুশীলন পিছিয়ে দেওয়া হয়েছে, তারা অনুশীলন সাময়িক বন্ধ করেছে বা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করেছে এটা বলতে নারাজ। তারা বলেছে সাময়িক পিছিয়ে গেছে, আবার ঠিকঠাক হয়ে গেলে অনুশীলন শুরু হয়ে যাবে। আর অপারেশন তাদের বন্ধ হয়নি, প্রত্যেকটা ফুটবলারই স্যালারি পাচ্ছে। তো এখন তো ভ্রমণের ছবি পাচ্ছি, সামনে ফুটবল নেই, সত্যি তো কি করবে ফুটবলাররা? তো আবার যখন ফুটবল শুরু হবে মোহনবাগান ফুটবলাররা ফিরবে, অনুশীলনে নামবে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আর মোহামেডান ব্যান তোলার চেষ্টায় রয়েছে, তাদের যে সাসপেনশনটা রয়েছে, তো সেই সাসপেনটা সাসপেনশন তুলে নিয়ে তারা কতটুকু টিম বিল্ড আপ করতে পারবে তার উপরে তারা প্রতিদ্বন্দ্বীমূলক যেটাই হবে, যে প্রতিযোগিতাটাই হবে তাতে না অংশগ্রহণ করবে।
একদম, একদমই। এই মুহূর্তে আসলে সবাই না আহ এক থমকেই রয়েছে, ভারতীয় ফুটবলটাই তো থমকে রয়েছে। হ্যাঁ, আপনি বলতে পারেন একমাত্র আহ ইস্ট বেঙ্গল কলকাতার ফুটবলে, আহ, মানে আইএসএল ক্লাবদের মধ্যে একমাত্র ইস্ট বেঙ্গল তারা অনুশীলন চালিয়ে যাচ্ছে, কারণ তাদের আহ সুপার কাপের সেমিফাইনাল রয়েছে, সেই লক্ষ্যে তারা এগোচ্ছে। এবং বাকি যে সমস্ত ক্লাব রয়েছে সকলেই কিন্তু, বিশেষ করে মোহনবাগান সহ বাকি যে সমস্ত ক্লাব রয়েছে সকলেই কিন্তু তাকিয়ে রয়েছে এই সুপ্রিম মানে সুপ্রিম কোর্টের রায় বা আইএসএল এর ভবিষ্যৎটা কি হচ্ছে সেই দিকে। সেটার আভাসটা পেয়ে গেলে তারা কিন্তু আবার, বিশেষ করে মোহনবাগানের কথা বলছি, তারা কিন্তু তাদের প্র্যাকটিসটাকে আবার রিজিউম করবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে মোহামেডানের ক্ষেত্রে সমস্যা, চাপ এবং এই যে বলতে পারি যে এই যে ফুটবলটা না হওয়া এতদিন ধরে, এটা কিছুটা রিলিফ দিয়েছে মোহামেডান কর্তাদের, কারণ তারা যে পরিস্থিতিতে রয়েছে দল গঠন করার মতো জায়গাতেও তারা নেই। তাই যতদিন এই সব পিরিয়ডটা চলছে তারা কিন্তু সময় পেয়ে যাচ্ছেন ইনভেস্টার পেয়ে যাওয়ার। আমরা খবর পাচ্ছি ইনভেস্টারের কথা, বেশ কিছু স্পন্সরের কথা, কিন্তু কোনোটাই না শেষ পর্যন্ত আর কংক্রিট কিছু জায়গায় আসছে না মোহামেডানের ক্ষেত্রে। পাশাপাশি ডায়মন্ড হারবার বলুন বা বাকি যে কলকাতার ক্লাবেরা রয়েছে, ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিম, মানে যারা I league খেলে আর কি, সেই সমস্ত ক্লাবদের কথা বলতে চাইছি, তারা কিন্তু, এবং অবশ্যই এবার যে I I S I league থেকে আইএসএল এ উঠেছে ইন্টারকাশি, তারা সবাই এখন সিকিম গভর্নর্স গোল্ড কাপ খেলছে এবং সেখানটায় তাদের ফুটবলটাকে চালিয়ে যাচ্ছে আর কি। একমাত্র মোহনবাগানই তাদের ফুটবলের ফুটবল অপারেশন নয়, ফুটবলের প্র্যাকটিসটাকে এই মুহূর্তে ক্লোজ রেখেছে। তারা আইএসএল এর সুনির্দিষ্ট চিত্র পেলে তখনই তাদের প্র্যাকটিস শুরু করবে। এই মুহূর্তে এইটুকুই খবর রয়েছে টিমেদের ক্ষেত্রে। আর আদালতে কি হচ্ছে বা আদালত ছাড়াও এই মুহূর্তে যে এই যে বৈঠকগুলো হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোন পথে যেতে চলেছে আইএসএল, সেই সমস্ত খবরের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।